এই বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকার বিপ্লবের চেতনাকে ধারণ করে কিনা। এই এই বিষয়টা কিন্তু খুবই একটা তাৎপর্যপূর্ণ বিষয়। এইভাবে এই বিপ্লবের দ্বারাই গঠিত এই সরকার। এখন বিপ্লব হয় কেন? বিপ্লব কি পুরনো ধ্যান ধারণা বা পুরনো জিনিসকে তো আঁকড়ে থাকার জন্য নয়।
পরিবর্তনের জন্য। না, সম্পূর্ণ পরিবর্তন, নতুন একটা সিস্টেম।
আমরা প্রথমেই আমরা প্রথমেই ধারণ করছি সেই বস্তা পচা দুর্গন্ধময় সংবিধানকে।
জি জি
সো প্রথমেই আমরা কিন্তু বিপ্লবী চেতনাকে প্রত্যাখ্যান করলাম। কারা করলো? বর্তমান সরকার।
জি
তিনি শপথ নিলেন সংবিধান রক্ষার জন্য।
জি।
আচ্ছা, গেল। এখন যদি সংবিধান রক্ষা করবেন, তাহলে সংবিধানের মধ্যে তো অন্তর্বর্তীকালীন সরকার নাই, তারা অন্তর্বর্তীকালীন সরকার করলো। আমার কথা হলো, এটা অন্তর্বর্তীকালীন সরকার হবে কেন?
এটা বিপ্লবী সরকার হওয়ার কথা।
এটা তো এটা তো হওয়া উচিত বিপ্লবী সরকার। যেহেতু বিপ্লবকে তারা ধারণ করেন না, তারা মনে করেন বিপ্লব এটা একটা কমিউনিস্ট শব্দ হইতে পারে।
রাইট। একটা একটা সম্পূরক প্রশ্ন করি আর কি ভাই, সেটা হলো যে বিপ্লবী সরকার না হলে যে পরিবর্তনগুলো উনি করতে চাচ্ছে সংবিধানের আওতায় থেকে সেই পরিবর্তনগুলো কিন্তু করতে পারবে না।
জি। উনি উনি কি করতে চাচ্ছেন? ওনার তো কোনো করার করার রাইট নাই।
বিপ্লবী সরকার সব পরিবর্তন। জি
বিপ্লবের দ্বারা জনগণের আকাঙ্ক্ষাকে উনি ধারণ করবেন।
জি
ওনার ইচ্ছা অনিচ্ছায় কিছু আসে যায় না। উনি, কারণ উনি সারা পৃথিবীতে একজন গণ্যমান্য ব্যক্তি, সমাদৃত ব্যক্তি, বাংলাদেশের মুখ উজ্জ্বল করা একটা ব্যক্তি, এটা ঠিক আছে। কিন্তু তিনি যদি দেশে ক্ষমতায় বসে, কারণ বাংলাদেশের মানুষ ক্ষমতা শব্দটা শুনতে খুব ভালোবাসে, তারা সেবা করার শব্দটা খুব কম আসে।
জি জি
ঠিক আছে, আমরা ধরে নিলাম তিনি ক্ষমতায় বসেছেন।
জি।
ক্ষমতায় বসে তিনি যদি আপামর জনগণের চেতনাকে ধারণ করতে না পারেন, যদি সেইটার প্রতিফলন তিনি দেখাতে না পারেন, তাহলে তাকে আমরা কোনভাবে নেব? এটা তার কিন্তু বোঝা উচিত। কারণ এখন রাষ্ট্র চালাতে গিয়ে আমার স্বার্থ, মানে আমার জনগণের স্বার্থ যদি সেখানে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত হয়, তাহলে তিনিও কিন্তু সেই একই কাতারে চলে যাবেন।